আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সিটি মেশিন এ। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনার শোরুমে বা কারখানায় চলে আসলাম, অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি।
আচ্ছা
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। ঢাকা যাত্রাবাড়ি হচ্ছে আমাদের অফিস, ওইখানে আপনার স্যাম্পল আছে।
আচ্ছা,
আর আমাদের গোডাউনটা হচ্ছে ঢাকা থেকে যাত্রাবাড়ি থেকে Demra staff quarter.
Demra staff quarter.
Demra staff quarter হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা
আপনি এখানে এসে ফোন দিলে আমরা এখান থেকে বলে দিব আপনি কিভাবে আসবেন আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা মেহেদী ভাই, আজকে কি ধরনের যন্ত্র দেখাবেন?
আমাদের এখানে প্রায় 300+ আইটেম আছে, 300+ আইটেম আছে।
300 প্লাস আইটেম। আচ্ছা, তো আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে সব আইটেম নিয়ে তো কথা বলা যাবে না, সেক্ষেত্রে আমরা আজকে দেখাবো হচ্ছে আইস ললি মেশিন।
আইস ললি মেশিন।
জি জি, আইস ললি মেশিন।
আচ্ছা, এটা সেটা।
জি জি, এটা হচ্ছে আইস ললি মেশিন। এটা দিয়ে আপনারা প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইজিলি ভাবে ইনকাম করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা কিভাবে সম্ভব?
এটা ভাই যেভাবে সম্ভব আজকে আমি সব ধরনের সেটআপ দেখাই দিব যে কিভাবে আপনারা প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা হচ্ছে আইস ললি মেশিন।
জি জি, এটা হচ্ছে আইস ললি বা আইস পপ বলা হয় এটাকে।
আচ্ছা, আইস পপ। আচ্ছা,
হ্যাঁ, আইস ললি বা আইস পপ, এটা হচ্ছে আমাদের স্যাম্পল।
স্যাম্পল।
এটার মধ্যে বিভিন্ন আপনার ম্যাঙ্গো ফ্লেভার হয়, অরেঞ্জ ফ্লেভার হয়, আবার হচ্ছে আপনার বল টাইপের হয়, তারপর ফলের যে আকার ধারণ করা হয়, এগুলো মানে বিভিন্ন ধরনের আইটেম হয় আইস ললি বা আইস পপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, বল টাইপের। আচ্ছা, মানে বিভিন্ন ধরনের আইটেম। আচ্ছা ঠিক আছে, তো এগুলোর প্রোডাক্টটা কোথায় পাবে?
আপনার আমাদের ক্ষেত্রে এখানে একটা সুবিধা হচ্ছে, আমাদের কাছ থেকে যে কোনো মেশিনারি আপনি ক্রয় করেন না কেন, সবগুলোর ক্ষেত্রেই আপনারা সব ধরনের সহযোগিতা করে থাকি।
আচ্ছা
আপনার একটা প্রোডাক্ট তৈরি করবেন কিভাবে, কাঁচামাল কোথায় পাবেন, কাগজপত্র কিভাবে আপনার করতে হবে, সব ধরনের সহযোগিতা এটা আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে?
এটা হচ্ছে আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়। হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়।
সার্ভিস ওয়ারেন্টি।
আর হচ্ছে আপনার আজীবনের জন্য আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন, আজীবনের জন্য সার্ভিস পাবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আজীবনের জন্য। আচ্ছা, তো ভাই এটা ঘন্টায় কত পিস বের করতে পারবে?
এটা হচ্ছে আমাদের প্রতি 8 ঘন্টা হিসাব করা হয়। হ্যাঁ, 8 ঘন্টায় হচ্ছে আপনার 15 থেকে 16 হাজার পিস উৎপাদন করতে পারবে।
8 ঘন্টায়। আচ্ছা, 15 থেকে 16 হাজার পিস।
16,000 পিস। জি
ভাই মেশিন তো মেশিনে 15 থেকে 16 হাজার পিস।
জি জি,
আচ্ছা, এটা কারেন্টে চলে না ব্যাটারিতে চলে?
না না, এটা হচ্ছে কারেন্টে চলে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার আমাদের নতুন উদ্যোক্তা হয়, উদ্যোক্তা তৈরি করার জন্য আমরা নিজেরাই হচ্ছে এটাকে কি করছি, 220 লাইনে, 220 লাইনে আপনার কম 10 থেকে 12 ফিট একটা রুমের মধ্যে আপনারা সেট আপ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা ম্যাটেরিয়ালস কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার fully SS grade, 304 grade, full grade.
SS.
হ্যাঁ, ফুল SS, 304 SS full grade.
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কত কত থাকতেছে?
এটার ক্ষেত্রে আপনার সাইজ তো আমাদের এভাবে মেনটেন করা হয় না, আমাদের বাস আপনার কত পিস বের হবে বা কোয়ালিটি কিরকম হবে তার উপরে আমরা কোয়ালিটি অলমোস্ট সবসময় বেস্ট রাখার ট্রাই করি।
আচ্ছা
আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের চায়না মেশিনও হবে।
আচ্ছা,
হ্যাঁ, চায়না মেশিন হবে, কিন্তু দেখা যায় আমরা দেশীয় প্রযুক্তি এগুলো তৈরি করতেছি কেন, কারণ দেশীয় প্রযুক্তি করলে চায়না মেশিনের থেকে আমাদের দেশীয় প্রযুক্তির রেটটা একটু কম হয়, যাতে নতুন করে বাংলাদেশে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে।
চায়না মেশিনও হবে। আচ্ছা আচ্ছা, 64 জেলা বা ওয়ার্ল্ড পৃথিবীর লোকেরা যারা নিতে চাচ্ছে তাদের কিভাবে ডেলিভারি করতে পারবেন?
আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আপনারা আসার পরে এখানে দেখবেন স্যাম্পল আছে, অনেক স্যাম্পল আছে, অনেক মেশিন আছে, যে কোনো ধরনের যে কোনো ভাবে আপনারা মেশিন দেখে আপনারা বিভিন্ন পরামর্শ নিতে পারবেন।
জি, আচ্ছা,
আমি বলবো না যে আপনারা এখানে আসেন, হ্যাঁ সরাসরি আসে ভিজিট করেন।
আগে সরাসরি আইসা ভিজিট করতে হবে। আচ্ছা
ভিজিট করার পর আপনার যদি মনে হয় যে আপনি বিজনেস করবেন বা নতুন করে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছেন বা করবেন, বিভিন্ন ধরনের ব্যবসায়িক যে পরামর্শ আছে আমাদের এখানে অনেক আইটেম, সেই বিষয়ে আপনি পরামর্শ নেওয়ার পরে চিন্তা করবেন যে ব্যবসা করবেন কি করবেন না।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা মেহেদী ভাই, এই একটি আইস ললি বানাইতে কত টাকা খরচ পড়বে?
জি, এটা একটা ভালো কোশ্চেন করছেন। আপনার একটা আইসক্রিম রেডি করতে হচ্ছে 1 টাকা 30 পয়সা ধরা হয়, 1 টাকা 30 পয়সা লেবার কস্টিং সহ।
1 টাকা 30 পয়সা লেবার কস্টিং সহ।
এটা কিন্তু আপনার লেবার কস্টিং সহ।
আচ্ছা,
এটার মধ্যে আপনার আমরা সব মিলিয়ে 1 টাকা 50 পয়সা ধরি।
1 টাকা 50 পয়সা ধরেন,
হ্যাঁ, এটা বাজারে বিক্রি কিন্তু হয় 2.5 টাকা থেকে 3 টাকা, 3 টাকা।
2.5 টাকা থেকে 3 টাকা, মানে 1.5 টাকার মতো লাভ করতেছে, 1 টাকা 50 পয়সা।
হ্যাঁ, আপনার 1 টাকা বলছিল 1.5 টাকা লাভ হয়, কিন্তু আপনি ধরেন যে 1 টাকায় লাভ হয়, আপনার প্রতিদিন প্রোডাকশনই হচ্ছে 15 থেকে 16 হাজার পিস।
আচ্ছা, 1 টাকাই লাভ, 15 থেকে 16 হাজার পিস, মানে প্রতিদিনের ইনকাম থাকতেছে 15 থেকে 16 হাজার টাকা।
জি হ্যাঁ, প্রতিদিন 16 হাজার পিস। তবে আপনাকে এটা বিক্রি করতে হবে, বিক্রি করলে আপনার ক্যাশটা আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কাঁচামাল তো আপনাদের কাছে পাবে।
কাঁচামাল হচ্ছে আমরা কোনোটারই কাঁচামাল বিক্রি করি না, বাট আমরা কাঁচামাল যে সন্ধান দিয়ে থাকি যে আপনি কোন জায়গা থেকে কাঁচামাল নিতে পারবেন বা এটার দাম কত পড়বে।
আচ্ছা আচ্ছা,
আপনার ধরেন দক্ষ কেমিস্ট, দক্ষ কারিগর, হ্যাঁ, এর সাথে আপনার এই কাগজপত্রের যে সুযোগ সুবিধা, trade licence, trademark, TIN certificate, BSTI, সব ধরনের সহযোগিতা আমরা করে থাকি, সব ধরনের সহযোগিতা করে থাকি।
দক্ষ কারিগর। আচ্ছা আচ্ছা, সব ধরনের সহযোগিতা। আচ্ছা, তো মেহেদী ভাই, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 2,60,000 টাকা, 60,000 টাকা।
2,60,000 টাকা। আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য কিছু ডিসকাউন্ট হবে নাকি?
আপনার যদি আপনার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আমরা 2,50,000 টাকা বিক্রি করতে পারবো, 2,50,000 টাকা,
2,50,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আর আরেকটা কথা বলি, আমাদের এখানে হচ্ছে দেখা যায় আপনার বাংলাদেশের মধ্যে অনেক ধরনের মেশিন পাবেন, অনেক ফ্যাক্টরি আছে মেশিন বিক্রি করে, বাট মেশিন কেনার পরে তারা অনেক ভোগান্তিতে ভোগে যে আমি এটা এই প্রোডাক্টটা কিভাবে তৈরি করব বা কিভাবে এটা বাজারে সেল করব, কাঁচামাল কোথায় পাবো, সেই ভোগান্তিটা আমরা কিন্তু দিতেছি না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র বাংলাদেশে আমাদের মাধ্যমে সরাসরি
আচ্ছা, আপনারা একবার সরাসরি মেশিন কিনলে মেশিনের যে কাঁচামাল পাবে সেটারও তথ্য দিতে পারবেন।
যাবতীয় এভরিথিং পাবেন। জি জি,
আচ্ছা
আপনার মনে করেন যে একটা প্রোডাক্ট রেডি হওয়ার পর্যন্ত যত সময় লাগে সব ক্ষেত্রে সব ধরনের সহযোগিতা আমরা এখান থেকে করে থাকি।
আচ্ছা, তাহলে ঘন্টায় পার পিস কত পড়বে ভাইয়া?
ঘন্টায় আমাদের তো ওই এভাবে হয় না, আমাদের 8 ঘন্টা হিসাব করি আমরা, 8 ঘন্টায় 15 থেকে 16,000 পিস, 16,000 পিস, 15 থেকে 16,000 পিস দেওয়া হয়।
8 ঘন্টায় 16,000 থেকে 17,000, 15 থেকে 17, 16,000। আচ্ছা
আর সেক্ষেত্রে আপনার এখানে অপারেটরের কোনো সিস্টেমই নাই। দেখেন আমি একটু দেখাই, জাস্ট একটা করে আপনার এই যে খালি টিউবগুলো, এটা হ্যাঁ, এটা কোন জায়গা থেকে কিনবেন এটা আমরা লোকেশন দিয়ে দিব।
আচ্ছা, খালি টিউব। আচ্ছা
এখান থেকে কেনার পরে জাস্ট একজন লোক হলেই হয়।
আচ্ছা আচ্ছা
আপনার একটা মিক্সচার ট্যাঙ্কি থাকবে, এই যে ট্যাঙ্কিটা, এটা এখনো সেট আপ করা হয় নাই, এটার কাজ চলতেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
মিক্সচার ট্যাঙ্কি থাকবে, এর মধ্যে আপনার ঝর্ণার মাধ্যমে আসবে। জাস্ট একটা করে খালি টিউব এই যে এখানে জাস্ট লাগাই দিতে হবে।
লাগাই দিতে হবে।
হ্যাঁ, এখানে লাগাই দিলে আপনার অটোমেটিকলি এটা ঘুরবে, এটা ঘুরে, হ্যাঁ অটোমেটিকলি ঘুরে এখান থেকে অটোমেটিক ফিলিং সিলিং হয়ে এখান থেকে পড়বে, আর কোনো কাজ নেই।
আচ্ছা, অটোমেটিকলি। আচ্ছা, এখান থেকে বের হবে।
হ্যাঁ, এখান থেকে বেরোবে। এই হচ্ছে কমপ্লিট।
আচ্ছা, এই হচ্ছে কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা,
এই মেশিনটা নিয়ে আপনারা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো ভাবে খুব মানে অল্প পরিসরের জায়গার মধ্যে বিজনেস করতে পারবেন।
মানে অল্প টাকায় ব্যবসা করতে পারবে, একবার সীমিত টাকায়।
হ্যাঁ, অল্প টাকায় ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে বাচ্চাদের আইটেম, তো এটা হচ্ছে দেখা যায় অনেকে বলতে পারে ভাই আইস লব বা আইস ললি বা আইস পপ তো হচ্ছে মানে শীতকালে চলে না তেমন একটা, হ্যাঁ, কিন্তু বাচ্চাদের আইটেম এটা হচ্ছে 12 মাস চলে, 12 মাসই চলে।
আচ্ছা আচ্ছা, 12 মাসই চলে। আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যায় কি হয়তো শীতের যে সময় একটু কম চলবে, মানে 60-50 চলবে, না চলার কোনো কারণ নেই।
মানে চলবে, না চলা না, শীতকালীন হোক আর গরমকালীন হোক চলবে কম বেশি।
আর যে পরিমাণে হ্যাঁ গরমকালই হোক চলবেই।
আচ্ছা আচ্ছা
আর এটা থেকে যে পরিমাণে প্রফিট থাকে এটা আপনার সবকিছু বুঝতেই পারছেন এখন যে এখান থেকে আপনার কত ধরনের ই বের হবে।
আচ্ছা, ভাই এটা একটু সিস্টেমটা কি একটু বুঝাই দিবেন এই মিটারটার?
এটা তো এখন আমাদের কাজ চলতেছে, এখন এটা ই হয় নাই। আপনার এখানে যে অপারেটর সিস্টেম আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে, হ্যাঁ, তখন আমরা একটা লোক দিয়ে সবকিছু সেটআপ করে তাদেরকে বুঝিয়ে দিই যেটা আপনার কিভাবে কি করতে হবে, অপারেটিং কিভাবে করতে হবে, কাঁচামাল কোথায় পাবেন, কিভাবে প্রোডাক্টটা রেডি করবেন, তৈরি করবেন, সব ধরনের সহযোগিতা আমরা করবো।
আচ্ছা। আচ্ছা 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 জি আচ্ছা ভাইয়া, এটা যদি কেউ চায় কারেন্টে বাদে ব্যাটারিতে চালাইতে?
না না, এটা ব্যাটারিতে চলবে না, না না ব্যাটারিতে চলবে না।
ব্যাটারিতে চলবে না। আচ্ছা, তো ভাইয়া আপনি এই কারখানার অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের, আমি আবারও বলছি, আমাদের এই যে গোডাউন বা অফিসের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে।
আচ্ছা
ঢাকা যাত্রাবাড়ি আমাদের অফিস, ওইখানেও আমাদের স্যাম্পল আছে, গোডাউন আছে।
আচ্ছা,
আর হচ্ছে আর আমাদের যে বড় গোডাউনটা, এটা হচ্ছে আপনার ঢাকা ডেমরা যাত্রাবাড়িতে, Demra staff quarter, Demra staff quarter হচ্ছে আমাদের গোডাউনটা।
ডেমরা Jatrabari. আচ্ছা আচ্ছা
এখানে আসলে আপনারা একটু দেখেন আমাদের প্রচুর পরিমাণে হিউজ কালেকশন, চায়না মেশিনারিজের প্রতিটা আইটেমের উপরে অনেক ধরনের মেশিনারিজ আছে।
আচ্ছা
যে কোনো যে একটা আইটেম নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, শুধু এখানে একটা আইটেম না, প্রচুর আইটেম আছে। আপনি নিজে চুজ করবেন, চুজ করে দেখে শুনে তারপরে আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
আর আমি কাউকেই বলবো না যে আপনারা এখানে আসলে আপনার মেশিন নিতে হবে, এমন কোনো কথা নেই ভাই।
আচ্ছা,
আপনারা আসেন না, সরাসরি ভিজিট করেন।
আইসা সরাসরি ভিজিট করে যান।
আপনারা ভিজিট করে যদি মনে হয় যে আপনারা ব্যবসা করবেন, তাহলে আপনারা দেখে যান, তারপরে চিন্তা করেন।
আচ্ছা,
আগে দেখেন, শুনেন, জানেন। আপনাকে বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে জানতে হবে, আগে জানতে হবে, তারপর চিন্তা করতে হবে, তারপর আপনার বিজনেসে পা দিতে হবে।
আগে জানতে হবে। আচ্ছা, এটা কি মেড ইন কি চায়না নাকি?
না না, এটা মেড ইন চায়না না, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর চায়নাগুলো আছে, চায়নাগুলো এখনো কি করা হয়।
আচ্ছা, এটা বাংলাদেশের পণ্য।
জি, যেটা বাংলাদেশের পণ্য। চায়না মেশিনের এটা হয় আপনার ডলার রেটে, সেক্ষেত্রে আপনার প্রাইসটা অনেক বেশি বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এই জন্য আমরা দেশি প্রযুক্তিতে তৈরি করছি যাতে প্রাইসটা একটু কমের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা, একবার সীমিত লাভ এবং
চায়নাটা আপনার হ্যাঁ একবারে সীমিত লাভে আমরা এই মেশিনগুলো সেল করতেছি।
সীমিত টাকায় ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, সীমিত টাকা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।